দেখতেই তো পাচ্ছেন পুরো নোংরা ভর্তি, যাওয়া আসা যাচ্ছে না। আমার গাড়ি খারাপ হয়ে গেছে, অফিসে যেতে পারিনি, আমার বোনও দাঁড়িয়ে আছে, মানে এপাড়া থেকে ওপাড়া যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। প্রতিদিন ডুবে ডুবে যেতে হচ্ছে অফিসে।
এই জায়গাটা কোন জায়গা? এই মুখটার তো নাম কি?
এইটা লঙ্কা বাগানের মুখ বলে, এখানে bus stand, Mirpara bus stand. তো এখানটা এখানটা কেন পুরো লিলুয়া আপনি ঘুরে দেখতে পারেন, লিলুয়ার সব রাস্তা খারাপ, মানে টোটো আয়দিন উল্টে পড়ে যাচ্ছে। আপনারা যদি একটু ভালো করে খোঁজ খবর নেন, টোটো উল্টে পড়ে যাচ্ছে, মানে গাড়ি নিয়ে পড়ে যাচ্ছে। মানে ভট্টনগরে যদি যান, ফুলকামিনী স্কুল, বাচ্চারা যাওয়া আসা করে, একটা মেন রোড যেখানে বাস চলাচল করে, সেই রাস্তার অবস্থা পুরো খারাপ। এই এই রাস্তার অবস্থা পুরো খারাপ। এখান থেকে একটুখানি এগিয়ে গেলে খেমকা স্কুল যেতে গেলে ওখানে রাস্তা খারাপ, মানুষ হ্যাঁ ওখানটাও খারাপ।
তার আগে তো একটা হলি ফ্যামিলি স্কুল আছে।
মানুষ যাবে তো যাবে কোন দিক দিয়ে, যাবে তো যাবে কোন দিক দিয়ে। এবার আমরা পুরো লাইফ রিস্ক নিয়ে বেরোই যে আজকে আমি যদি বাইরে বেরোই একটু অসাবধান হলেই হাত পা ভেঙে যাবে।
সামনে দুর্গা পুজো, কিন্তু পুজো তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানকার এখানকার যে এখানকার যে এমএলএ বিধায়ক যে নিয়ে আছেন, বালি,
এইভাবেই চলতে হচ্ছে, কিছু করার নেই, প্রশাসন দেখছে না। হুম হুম উনি চলাফেরা করেন কিনা রাস্তায় আমি তো জানি না, যদি করতেন তাহলে তো মনে হয় না এই অবস্থা থাকতো।
উনি কোন উনি তো বলেছিলেন যে পুজোর আগে সব রাস্তা উনি ঠিক করে দেবেন।
আমি তো কোথাও দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখতে পান তাহলে আমাকে একটু জানাবেন, বা উনিও যদি দেখতে পায় আমাদের একটু জানালে ভালো হয় যে রাস্তা কোথায় ঠিক হয়েছে, কোন রাস্তাটা ঠিক হচ্ছে। আমায় যদি একটা মাত্র রাস্তা যেটা এখন আপাতত ভালো আছে সেটা হচ্ছে গিয়ে গোশালার রাস্তা, সেই রাস্তায় সবাই যাচ্ছে, এত জ্যাম হয়, এত জ্যাম হয়, দু ঘন্টা ওই রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়।
বসে
প্রত্যেকটা দিন এই একই অবস্থা যে আমরা লিলুয়া যেতে গেলে গোশালার রাস্তায় জ্যামে আমাদের পড়তে হবে, আমরা জানি, ব্যাস।
কিন্তু পুজোতে তো ঠাকুর দেখতে বেরোবেন, প্যান্ডেল হয়ে গেছে, ক্লাবে ক্লাবে এক লাখ দশ দিয়ে দিয়েছে সরকার, তারা প্যান্ডেল করে ফেলেছে, কিন্তু রাস্তা।
ক্লাবে ক্লাবে এক এক লাখ দশ না দিয়ে এখানে মানে রাস্তা করলে তো ভালো হতো, এটাই হচ্ছে কথা।
আপনি আপনি বিধায়কের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষের সমস্যা, এটা তো ওনার একটু রাস্তা এই সমস্যাগুলো একটু যদি দেখেন উনি, খুব ভালো হতো, আমাদের সাধারণ মানুষের জন্য খুবই ভালো হতো।
এই যে প্রকৃতির বৃষ্টি এবং এই রাস্তা হাল, পুজোতে কেমন কাটাবেন?
মনে হচ্ছে না এই পুজোয় আমি বেরোতে পারবো বা বাইরে যাওয়াটা খুব সেফ হবে বলে। দেখা যাক, বলছে পুজোয় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তো যদি জল বৃষ্টি হয় এইভাবে তো যাওয়া সম্ভব নয়, পুজোতে বেরোনো সম্ভব নয়।
রাস্তা ঠিক থাকলেও যাওয়া যেত।
হ্যাঁ, রাস্তা ঠিক থাকলে তাহলে ভেবে দেখা যেত, কিন্তু যেহেতু রাস্তা ঠিক নেই তো একদমই সম্ভব নয়।
রাস্তা খারাপ নিয়ে তো
একদম একদম বললাম তো, টোটো উল্টে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আমরা নিজেরা, আমার গাড়ি খারাপ হয়েছে।
বাচ্চাগুলো স্কুল যেতে পারছে না।
খুব সমস্যা, খুব সমস্যা।
আপনার নাম?
আমার নাম সুতপা।
দেখুন, ব্যবস্থা যে বৃষ্টি হয়েছে, মেঘ ভাঙা বৃষ্টি, মানে আমার জীবনে বোধহয় বহু বছর পর, আটাত্তরের বন্যা দেখেছিলাম, তখন ছোট ছিলাম, বহু বছর পর এরকম মেঘ ভাঙা বৃষ্টি দেখেছি। এবং এই মুহূর্তে গঙ্গার যে অবস্থা, আজকে একটু স্বাভাবিক হয়েছে, ভালো হয়েছে। আমরা চব্বিশ ঘন্টা রাস্তায় থাকি। আমাদের নেত্রী এবং মুখ্যমন্ত্রীর নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেভাবে বাংলার মানুষের জন্য কাজ করে, তিনি যেভাবে আমাদেরকে শেখান, আমরা মানুষের পাশে থেকে কাজ করি। আমরা অলরেডি আজকে আমি মিটিং করব, মানে প্রায় সতেরোটা পাম্প আমাদের উত্তর হাওড়া কেন্দ্রে লাগবে এবং ডিসিল্টিং টিম, দুর্গাপুজোয় যদি কালকে আবার বৃষ্টি হয় আমরা প্রয়োজনে ব্যবস্থা করব এবং সাকসেন এবং বাকেট মেশিন প্রয়োজন হলে পরে ফকিরবাগান এবং কিংস রোড আমরা চালু করব।
দাদা, খোলা তার এমন যেমন মুখ্যমন্ত্রী বলেছেন কি সিএসসি কে মানে বলা হয়েছে বারবার, তবুও মানে শুনছে না। তো এখানে হাওড়াতে কি এরকম দেখা গেছে?
দেখুন, কলকাতা করতে গিয়ে কলকাতায় এই দুর্ঘটনা, কষ্টদায়ক ঘটনা, অত্যন্ত মর্মান্তিক ঘটনা হওয়ার পর আমরা ভেরি অ্যালার্ট।
এগারো জন মারা গেছে।
আমরা যেখানে যেখানে হাঁটুর ওপর একটু জল আছে, ডিপি বক্সগুলো একটু জল উপরে উঠে গেছে ডিপি বক্সের ওপরে, সেখানে কিন্তু আমরা সমস্তটা সিএসসির কারেন্ট বন্ধ রাখছি। মানুষ বলছে যে কারেন্ট দাও, জল নেই, আমি বলছি না, জলের কষ্ট একদিন থাকবে, দুদিন থাকবে, কিন্তু জীবনের প্রাণটা সব থেকে বড় জিনিস।